এক টুকরো গরুর মাংস দিয়ে পুরো পরিবারের তৃপ্তি সহকারে খাওয়ার মতো একটা রেসিপি। হৃদয় ফেরদৌস খান আপুর রেসিপি দেখে ফলো করেছি। এক টুকরো গরুর মাংস, পাঁচটা পেঁয়াজ, দুটো রসুন নিয়েছি আর শুকনো মরিচ নিয়েছি চারটা। আপনাদের ঝাল অনুযায়ী নিতে পারেন। আর আমি কাঁচামরিচ নিয়েছি পাঁচটা, সামান্য আদার স্লাইস, ব্যাস আর কিছু লাগবে না। প্রথমে মাংসটাকে আমি কিমা করে নেব। আপনারা চাইলে শিলপাটা দিয়ে থেতলে নিতে পারেন বা ব্লেন্ডার জারে দিয়েও ব্লেন্ড করে নিতে পারেন। আমি ছুরির সাহায্যে কিমা করে নিয়েছি। কিমা করা হয়ে গেছে আমার, খুব বেশি নয়, এলোপাথারিভাবে আপনি কয়েকবার পিস করলেই দেখবেন যে এটা কিমা হয়ে গেছে। একটি প্যানে আমি কিমাটা নিয়ে নিয়েছি। নিয়ে এখন কয়েক স্লাইস আদা দিয়েছি, এখানে দুটো রসুন থেকে চার পাঁচটা কোয়া দিয়ে নিয়েছি, বাকিগুলো কুচি করে নিয়েছি। আপনারা চাইলে সবগুলো কুচি করে নিতে পারেন বা কোয়াও দিতে পারেন। কুচি করে দিলে একটু সফট হয়ে যায় আর কোয়াগুলোর ভিতরে স্মেলটা থেকে যায়, সেজন্য এই দুভাবে দেওয়া। আর এখানে পেঁয়াজ মোটা করে কেটে নিয়েছি। এখন দিব কাঁচা মরিচ আর শুকনো মরিচ কয়েকটা। চাইলে আপনারা ঝাল বাড়িয়ে কমে নিতে পারেন, যার যার রুচি অনুযায়ী বাড়িয়ে নেবেন। তবে যেহেতু এক টুকরো মাংস, এর চেয়ে বেশি ঝাল দিলে খেতে পারবেন না, ঝাল বেশি হয়ে যাবে। আর যদি কেউ প্রয়োজন মনে করেন সেক্ষেত্রে নিতে পারেন। সরষের তেল দিব এক টেবিল চামচের মতো, খুব বেশি ইউজ করে নি। আপনাদের পছন্দ চাইলে একটু বেশি দিতে পারেন সরষের তেল। আর এখন দিব কালো জিরা, এক চিমটি মতো কালো জিরা। কালো জিরা দিলে স্মেলটা সুন্দর আসে। আর পরিমাণ মতো লবণ, হাফ চা চামচের মতো লবণ ব্যবহার করেছি আমি। চুলা এখন হাই হিটে বসিয়ে ভাজতে হবে অনবরত। ভাজার পর দেখবেন যে মাংসের কালার এবং স্মেল খুব সুন্দর আসছে। যখন আপনার কালারটা চেঞ্জ হয়ে আসবে, স্মেল খুব সুন্দর আসবে, পানি যা ওঠার শুকিয়ে যাবে উঠিয়ে, তখন আপনি এই পর্যায়ে কাপ দিয়ে মেপে আমি দেড় কাপ পরিমাণে পানি দিয়েছি। আপনারা চাইলে কম বেশি বাড়িয়ে দিতে পারেন, তবে এই মেজারমেন্টটাই পারফেক্ট। দেড় কাপ পরিমাণে পানি দিয়ে আমি চুলাটাকে মিডিয়াম আঁচে রেখে দিয়েছি। মিডিয়াম হিটে পঁচিশ মিনিট পর ঢাকনা খোলার পর এই অবস্থা, একদম বয়েল হয়ে গেছে, পানি কিছুটা রয়ে গেছে। আরও পাঁচ ছয় মিনিটের মতো হাই হিটে চুলা বাড়িয়ে এটাকে শুকিয়ে নিতে হবে, যাতে একদম কোনো পানি না থাকে এক্সট্রা। পানিটা শুকিয়ে নেওয়ার পর আপনারা এটা চাইলে শিলপাটাও বেটে নিতে পারেন বা ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিতে পারেন, আপনাদের সুবিধা অনুযায়ী করে নিতে পারেন। তো আমি এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। সার্ভ করার জন্য বল শেপ করে নিয়েছি। আমার এখানে সাতটা বল হয়েছে, আপনারা একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। গরুর মাংসের ভর্তাটা এতটা টেস্ট, হৃদয় ফেরদৌস খান আপুকে ধন্যবাদ দিয়েও কম হয়ে যাবে এত মজার একটা রেসিপি দেখানোর জন্য। ওনাকে অসংখ্য ধন্যবাদ। বাসায় যদি একবার করেন তাহলে এটার পিছু কেউ ছাড়বেই না। আমি সার্ভ করার জন্য একটু লেবুর রস নিয়েছিলাম, আপনারা যখন খাবেন একটু লেবুর রস নিতে পারেন, টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। আর এই হলো ভর্তার ভিতরের অংশটা, আপনাদের দেখাচ্ছি কতটা সফট এবং মসৃণ হয়েছে। তো লিটারালি যেটাই হবে আপনাকে সবাই প্রশংসা করবে অবশ্যই, এবং রেসিপি জানতে যাবে আপনার কাছে এরকম একটি ভর্তা খাওয়ার জন্য। একবার ট্রাই করেন। আল্লাহ হাফেজ।